খুব লোক ইয়ে, খুব লোক ইয়ে করে গেল ইয়ে রে।
পাপ। I love you, I love you, love you. সারে গামা পাদা নিচে কি করি হতো সারে জামা। আল্লাহু আকবার। বাপ, এটা কি লেখা রে? কি লেখা রে না? এটা লেখা আছে এই ঘরে প্রবেশ প্রবেশ করলে টাকা পাওয়া যায়। ওরে দাদা, ওরে ওরে বাবা, ঢোকা লাগবে। হে দাদাই, ও আসলে তো পাঁচশো টাকা পাওয়া গেছি রে। বাপরে বাপ। I love you, I love you, love you দাদা রে।
ঘরে প্রবেশ করলে টাকা পাওয়া যায়। বাবা, এই সুবিধা কোথায় মুই তো জীবনও দেওয়া নাই। এই ঘরে প্রবেশ করলে টাকা পাওয়া যায়। যাইন না। ওরে বাবা রে, ওরে মারো, ও মা, ও ও মা রে, ই মারে, ও মা রে, ও রে, ওরে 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 ওরে,
খুব লোক ইয়ে, খুব লোক ইয়ে করে গেল ইয়ে রে। হয়েছে, খুব লোক ইয়ে, বেশি লোক ইয়ে, খুব লোক দেখছেন?
এই, খুব লোভ, খুব লোভ।
তো কোন এই ঘটনাটা হইবে? লোককে ডাং হয়েছে কেমন আজকে?
হ্যাঁ আল্লাহ, দেখ পিটি ফাটছে না ঘরে, দেখ।
হ্যাঁ, লোভে পাপ পাপে মৃত্যু করে না। হ্যাঁ, ওই এলাকার লোকজন দাঁড়িয়ে আসতে পারে, আমরা ভাগি পড়ি দল এখানে থাকা নাইলে।
পালাই গেলে আমরা থানা, হ্যাঁ পালাই।
হ্যাঁ, এসব লোক লোক টাকা আসবে।